তাহলে মহা কোনো বিজয়, মহা কোনো কল্যাণ বা বড় কিছু আল্লাহ যদি তাকদিরে দিয়ে দেন বা বড় কিছু অর্জন হয়, তার জন্য সিয়াম পালন করা নবীদের একটা সুন্নাত। তা সহিহ মুসলিম এবং অন্যান্য হাদিস থেকে বলতেছি যে মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলদেরকে নিয়ে সাগর পার হয়ে গেলেন, সাগর পার হওয়ার পর তিনি এই আশুরার দিনে, মুহররমের 10 তারিখ আশুরার দিনে সিয়াম পালন করেছিলেন। তো এই জন্য ইয়াহুদিরা এই আশুরার দিন সিয়াম পালন করে। বিশ্বনবী মদিনায় চলে গেলেন, গিয়ে দেখলেন যে ইহুদিরা সিয়াম পালন করতেছে। বলল যে আশুরার দিন তোমরা সিয়াম পালন করো কেন? তখন তারা বলল যে এই আশুরার দিনে মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে নিয়ে সাগর পার হয়ে গিয়েছেন, আর ওই সাগরে আল্লাহ ফেরাউন তার দলবল সহ আল্লাহ তাদেরকে ডুবিয়ে দিয়েছেন। তো এই যে একটা বড় তাগুতকে আল্লাহ ডুবিয়ে দিলেন আর মুসা আলাইহিস সালামকে ইমানদার সহ আল্লাহ পার করে দিলেন। মুসা আলাইহিস সালাম এই বিজয় অর্জনে খুশি হয়ে তিনি সিয়াম পালন করেছেন। অতএব আমরাও সিয়াম পালন করি। রসুল বললেন, আরে আমি তো মুসার ভাই, সেও নবী আমিও নবী, আমরাও সিয়াম পালন করব। তাহলে আল্লাহ কোনো বিজয় দিলে বা বড় কোনো জয় দিলে, মহা কোনো কল্যাণ দিলে তার শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করতে হয়। যে ফেরাউনের পতনের পর মুসা আলাইহিস সালাম বিজয় অর্জনের পর সিয়াম পালন করেছেন, আর বিশ্বনবী মদিনাতে ইহুদিদের মুখ থেকে এটা শুনে তিনি নিজেও সিয়াম পালন করেছেন। পরে দেখলেন যে ইহুদিরা একটা সিয়াম পালন করে, পরে সাহাবীদের বললেন আল্লাহ তৌফিক দিলে সামনে বছর আমরা দুইটা সিয়াম পালন করব, অর্থাৎ মুহররমের 9-10 আমরা সিয়াম পালন করব। তাহলে ফেরাউন বা তাগুদের পরাজয়ে, পতনে, ধ্বংসে এবং ইমানদারদের বিজয়ে সিয়াম পালন করেছেন মুসা আলাইহিস সালাম। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শরীয়তে অনুমোদন রেখেছেন যে আল্লাহ বিজয় দান করলে সিয়াম পালন করতে হবে। আর আমরা বিজয় দিবসে কি করি? আমরা বিজয় দিবস পালন করি, মহা উল্লাস, আনন্দ, র্যালি। তো বিজয় দিবসেও সিয়াম পালন করতে হয়, বিজয়ের উল্লাসে আল্লাহকে খুশি করা। মুসা আলাইহিস সালাম করেছেন, বিশ্বনবী অনুমোদন দিয়েছেন, সহিহ মুসলিমের হাদিস। তাহলে বিজয় দিবসে মুসা আলাইহিস সালাম সিয়াম পালন করেছেন, আল্লাহ রসুল এই সিয়াম পালনকে অনুমোদন রেখেছেন যে মুসা আমার ভাই, ভাই হয়ে ভাইয়ের অনুসরণ করব। নাহানু আহাক্কু বিআউলা মুসা মিনকুম, তোমাদের চাইতে আমরা মুসার নিকটে, অতএব আমরাও সিয়াম পালন করব। রসুল নিজে সিয়াম পালন করেছেন আশুরার দিন, সাহাবীদেরকে আদেশ করেছেন। অতএব জন্ম দিবস, বিজয় দিবসের সুন্নাত কি? সিয়াম পালন করা। এই সুন্নাতটা আমি আপনাদের মধ্যে আমি পুনরুজ্জীবিত করতে চাই, যে সুন্নাতটা মরে গেছে। আজকে আমাদের সমাজে নবীর জন্মদিবসে সিন্নি বিতরণ, মিলাদ মাহফিল আর আলোচনা করেই শেষ। কিন্তু বিশ্বনবী নিজের জন্মদিনে খুশি হয়ে সিয়াম পালন করেছেন। বিজয় দিবসে ফেরাউনের পতনের পর মুসা আলাইহিস সালাম সাগর পার হয়ে গিয়ে সিয়াম পালন করেছেন, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে অনুমোদন দিয়ে গিয়েছেন। অতএব জন্ম দিবসে সিয়াম পালন করা, বিজয় দিবসে সিয়াম পালন করা নবীদের সুন্নাত।
অতএব জন্ম দিবসে কেক কাটা আর বিজয় দিবসে র্যালি বের করা, বিজয় উদযাপন করা, এগুলি নবীদের সুন্নাত না, এগুলি পাশ্চাত্য সংস্কৃতি, এগুলো পরিহার করেন। আর এগুলোর পিছনে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে।